নমস্কার, Banglar Songbad থেকে আমি দীপঙ্কর ঘোষ। এই রাজ্য থেকে যাত্রা দলের অভিনেতা অভিনেত্রীরা ত্রিপুরায় গিয়েছিলেন অভিনয় করতে, কেক কাটতে, মিথ্যাচার করতে, ভাঁওতামো দিতে। তারা নিশ্চিন্তে নিরাপদে আবার এই রাজ্যে ফিরে এলেন। আপনারা প্রত্যেকেই দেখেছেন। কুণাল ঘোষ মিডিয়ার সামনে তিনি বলছেন, যেখানের পরিস্থিতি এতটাই ভয়াবহ, এই সরকার এতটাই অত্যাচারী যে তাদের প্রাণ চলে যেতে পারে, তার মৃতদেহ এই রাজ্যে ফিরে আসতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু আছে। কিন্তু এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ প্রত্যেকে দেখলেন যে নিশ্চিন্তে নিরাপদে তাদের গায়ে একটা আঁচড় পর্যন্ত কেউ কাটেনি, তারা কিন্তু ফিরে এসেছেন। উল্টো দিকে কি দুর্ভাগ্যের বিষয়, এই রাজ্যের নির্বাচিত সাংসদ, বিধায়ক, তারা সাধারণ মানুষ যারা বিপদে পড়েছে, বন্যা কবলিত এলাকায় যারা বাস করে উত্তরবঙ্গে, আপনারা প্রত্যেকেই জানেন, তাদের পাশে দাঁড়াতে গিয়েছিল সাহায্যের হাত বাড়াতে। তাদের এই তৃণমূলের গুন্ডারা মেরে এমন মার মেরেছে, মৃত্যুর দোরগোড়া থেকে ফিরে এসে এখন হসপিটালে ভর্তি আছে খগেন মুর্মু, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু দেখুন, ত্রিপুরায় এরা গিয়ে প্রতিবাদ করেছে, বিক্ষোভ দেখিয়েছে, থানায় ডেপুটেশন দিয়েছে, রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করে অভিযোগ জানিয়েছে, সব কিছু করেছে, কেক কেটে খাওয়া খাই করেছে, সব কিছু করেছে, করে নিশ্চিন্তে নিরাপদে, কেউ কোনো রকম গায়ে আঁচড় বা বিক্ষোভ তাদের বিরুদ্ধে দেখায়নি। আর এই রাজ্যের মানুষ নিরাপদ নয়, তারা বিক্ষোভ দেখাতে পারবে না, তারা প্রতিবাদ করতে পারবে না, তারা সাধারণ মানুষ বিপদে পড়লে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারবে না, মেরে রক্তাক্ত করবে এই রাজ্যের। এটা আমরা বারবার দেখেছি এবং এটা প্রমাণিত যে বিজেপি শাসিত রাজ্যে বহিরাগত তৃণমূল নিরাপদ, কিন্তু এই রাজ্যে তৃণমূলের শাসনকালে রাজ্যের মানুষ, নির্বাচিত প্রতিনিধি কেউই নিরাপদ নয়, এটা কিন্তু আপনারা দেখলেন। তাই 2026-এ এই রাজ্যের মানুষ এর যোগ্য জবাব নিশ্চিতভাবে দেবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এই সরকারকে উৎখাত করবে 2026-এ।